যাদের কমপ্লেন থাকে মুরগি রান্না করলে মুরগির ভেতরে মশলা ঢুকে না এবং খেতে ভালো লাগে না, তাদের জন্য আজকের এই রেসিপি। এভাবে রান্না করলে খেতে তো ভালো রাখবেই, সাথে এটার মুরগির ভেতরে মশলাও ভালোভাবে ঢুকবে। তো পুরো প্রসেসটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন আমি এটা কিভাবে রান্না করেছি। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে আমি একটি পাতিল নিয়েছি, তাতে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি এবং লং। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার গরম মশলা এবং পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে একটু লালচে করে নিচ্ছি। কিছুটা বেরেস্তার মতো হয়ে গেলে আমি এতে একটু পানি অ্যাড করে দিচ্ছি, যেন এখানে রান্নাটা স্টপ হয়ে যায় এবং পেঁয়াজটা আর ভাজা না হয়। এবার এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি এক টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা অ্যাড করে দিব। আমি প্রতিটা উপকরণ কোনটা কী পরিমাণে দিয়েছি তা কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি, যেন আপনাদের সুবিধা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কোনটা কতটুকু পরিমাণে অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাগুলোকে সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য প্রয়োজনে অল্প করে পানি অ্যাড করা যাবে। অল্প অল্প করে পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এই কষানোর উপরেই কিন্তু এই রান্নার টেস্টটা ডিপেন্ড করে। তো যখন মশলা কষানোর পরে এভাবে তেল ভেসে উঠবে, তখনই আমি এখানে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মুরগিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কেজির কিছুটা কম পরিমাণ মুরগি নিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিতে হবে। এক্ষেত্রে মাংস থেকে কিছুটা পানি বের হবে এবং সেই পানি দিয়েই কিন্তু মুরগিটা কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে এবার মুরগিটাকে সাত থেকে আট মিনিট কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন এরকমভাবে তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমি এবার এই পর্যায়ে আলু অ্যাড করব। আপনারা যারা আলু না দিতে চান, শুধুমাত্র ভুনা করে নিতে চান, সেক্ষেত্রে এই পর্যায়ে এসেই গরম পানি অ্যাড করে দিবেন, তখন আর আলু দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে পাঁচ ছয়টি আলু কেটে নিয়েছি। কেটে এই আলুর সাথে মুরগিটাকে দুই থেকে তিন মিনিট আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিব। আপনারা যতটুকু ঝোল রাখতে চান সেই পরিমাণে পানি অ্যাড করে দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। আপনারা ঝাল বেশি খেতে চাইলে এ পর্যায়ে কাঁচামরিচটাকে কিন্তু একটু কেটে দিতে পারেন। তো আমি শুধু ঘ্রাণের জন্য এখানে আস্ত কাঁচামরিচ অ্যাড করেছি। এটাকে ঢেকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়ে যায়।
রান্নাটা প্রায় হয়ে গেছে। আলু এবং মাংসটা সিদ্ধ হয়ে গেলে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরা গুঁড়া। রান্না শেষ হয়ে গেলে মুরগিটা নামানোর আগ মুহূর্তে এই ভাজা জিরা গুঁড়াটা দিলে এই রান্নার টেস্ট আরও বহুগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই ভাজা জিরা গুঁড়া দিবেন, এতে করে তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে, নতুন একটা ফ্লেভার অ্যাড হয়। আস্ত জিরাটাকে শুকনা তাওয়ায় কিছুক্ষণ ভেজে গুঁড়া করে নিলেই কিন্তু এই ভাজা জিরা গুঁড়াটা তৈরি হয়ে যায়। ব্যাস, হয়ে গেছে রান্না। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে, এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।